আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ والصلاة والسلام على من لا نبي بعده। أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। اقرأ باسم ربك الذي خلق। صدق الله العظيم। প্রিয় বন্ধুগণ, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকেই শুনছেন, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা জাতির এক ক্লান্তি লগ্নে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রিয় বন্ধুগণ, আমরা জানি বর্তমান দেশের পরিস্থিতি কতটা ভয়াবহ। আজ জাতি যখনই সত্যের পক্ষে কথা বলে, ন্যায়ের পক্ষে কথা বলে, তখনই তাদের উপরে জুলুম, অন্যায়, অবিচারের স্টিম রোলার চালানো হয়। আজ আমরা সংক্ষিপ্তাকারে একটি বিষয় জানব, শিক্ষার গুরুত্ব কতটুকু। আমরা দেখছি আজ যারা শিক্ষা নিয়ে কথা বলে, যারা তাদের দাবি নিয়ে কথা বলে, তাদের বুকে গুলি চালানো হচ্ছে। এটা কি আদৌ ঠিক? এটা কতটুকু যৌক্তিক? দেখেন, পৃথিবীতে সবথেকে গুরুত্ব এবং মর্যাদার বিষয় হলো শিক্ষা। জাতি যদি শিক্ষিত হয়, দেশ উন্নত হবে। জাতি যদি মূর্খ থেকে যায়, তাহলে দেশ অনুন্নতের গহ্বরে চলে যাবে। এটাই চির সত্য কথা। আমরা অতীতেও দেখে এসেছি, যারা ন্যায়ের পক্ষে তারা বেশিরভাগই শিক্ষিত সমাজ, আর যারাই শিক্ষিত সমাজ তারাই সত্যের পক্ষে সত্যের ঝান্ডা নিয়ে সামনের দিকে অগ্রসর হতে থাকে। কোরআন এবং হাদিস আমাদেরকে একটি বিষয় শিখিয়েছে যে পৃথিবীতে সব থেকে শিক্ষার গুরুত্ব বেশি এবং যাদের মধ্যে শিক্ষা থাকে তারা ন্যায়নিষ্ঠ হয়। যাদের মধ্যে শিক্ষা উঠে যায়, যাদের মধ্য থেকে ন্যায় উঠে যায়, তারা আস্তে আস্তে করে অনুন্নত জাতি হিসেবে পরিচিতি লাভ করে। প্রিয় বন্ধুগণ, আগে আমরা দেখি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে যে আয়াত অবতীর্ণ করেছিলেন, সর্বপ্রথম কি বিষয় ছিল? পড়া এবং লেখা। এটাই তো আল্লাহ বলেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন, যিনি তোমাকে আলাক থেকে সৃষ্টি করেছেন। এরপর আল্লাহ তাআলা বলেছেন, খলাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, পড়ো তোমার প্রভুর নামে যিনি সম্মানিত, আল্লাযী আল্লামা বিল কলাম, যিনি কলম দিয়ে শিক্ষা দিয়েছেন। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, মানুষ যা জানতো না তা আল্লাহ তাআলা তাকে শিখিয়েছেন। আজ দেখা যাচ্ছে সনদ ভিত্তিক শিক্ষা ব্যবস্থা গড়ে ওঠে, শিক্ষাভিত্তিক শিক্ষাভিত্তিক যে একটা ব্যবস্থাপনা থাকার প্রয়োজন সেটা আজ দেশে নেই। আর আমরা এমন এক স্বৈরাচারীর কবলে পড়েছি, যখনই সত্য নিয়ে কথা বলবো আমাদের ভাইদের উপরে গুলি চালানো হচ্ছে, অন্যায় করা হচ্ছে, ধরে নিয়ে যাওয়া হচ্ছে। এই যে রিসেন্টলি বর্তমানে যে খবর আমরা দেখেছি, আজকেও ছাত্র ভাইয়েরা তাদের দাবি নিয়ে মাঠে নেমেছে, তাদেরকে ধরপাকড় করা হচ্ছে। এটা আদৌ ঠিক নয়। তো আমরা দেখলাম প্রথমে আল্লাহ তাআলা পড়া এবং লেখার কথা বললেন। আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে মহান আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের উপরে যে মর্যাদা দিয়েছিলেন, কেন? ও আল্লামা আদম আল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা ফাকালা আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। আল্লাহ যখন পৃথিবীতে মানুষ সৃষ্টি করার ইচ্ছা করলেন, তখন ফেরেশতারা একটু আবেদন জানিয়েছিল যে আল্লাহ, ইবাদত করার জন্য তো আমরাই যথেষ্ট, আবার মানুষকে কেন সৃষ্টি করা হবে? তারা তো দুনিয়াতে ফাসাদ সৃষ্টি করবে, রক্তপাত করবে। আল্লাহ তাআলা বলেছেন, আমি যা জানি তোমরা তো তা জানো না। আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সব কিছুর নাম শিক্ষা দিয়ে, সমস্ত বিষয় শিক্ষা দিয়ে ফেরেশতাদের সামনে উপস্থাপন করলেন। অতঃপর ফেরেশতাদেরকে বললেন, আদম যে বিষয়গুলো জানে সে সম্পর্কে পারলে তোমরা সংবাদ দাও, খবর দাও। তারা পারেনি, অপারগতা প্রকাশ করছে। আল্লাহ বললেন আদম আলাইহিস সালামকে যে তুমি এবার সেই বিষয়গুলো বলে দাও। আদম আলাইহিস সালাম তাদেরকে বলে দিলেন। তখনই ফেরেশতাদের উপরে আদম আলাইহিস সালাম মর্যাদাবান হয়ে গেলেন। কি বিষয়? শিক্ষা। শিক্ষার গুরুত্ব কোরআন হাদিস থেকে আমরা এটাই জানছি। তো আজ এই ছাত্র ছাত্রী ভাইয়েরা, আমরা বায়ান্ন দেখিনি, কিন্তু দুই হাজার চব্বিশ সাল তো দেখেছি। যারা ভাষা আন্দোলন করেছিল তাদের মধ্যে চব্বিশ সালের মধ্যে যারা আন্দোলন করছে, কি পার্থক্য? কোনো পার্থক্য নেই। তারা সত্যের পক্ষে কথা বলেছিল, তাদের বুক থেকে অঝোর রক্ত ঝরেছে। আজ আমার ভাইয়েরা সত্যের পক্ষে কথা বলছে, তাদের বুকে বুলেট ছোড়া হচ্ছে। দেখেন, একটা বিষয় আপনাকে মনে রাখতে হবে, হাদিস শরীফের মধ্যে এসেছে, মান রাআ মিনকুম মুনকার ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি। তোমাদের মধ্যে যে খারাপ দেখবে, অন্যায় দেখবে, নীতি বিরুদ্ধ কোনো কাজ দেখবে, সে যেন সেটাকে প্রতিহত করে সর্বপ্রথম হাত দিয়ে, যদি সক্ষম না হয় জবান দিয়ে, যদি না পারে অন্তর দিয়ে ঘৃণা করবে এবং সেই কাজটাকে উঠিয়ে দেওয়ার প্রচেষ্টা করবে। আজ তো আমরা তাই করছি, কিন্তু তারপরেও কোনো স্বস্তি নেই। ধরপাকড় এবং বিভিন্ন দলের ট্যাগ লাগিয়ে থানায় ভরে দেওয়া হচ্ছে। এটা আদৌ ঠিক নয়। তাদের দাবি তো একটাই, যে সনদভিত্তিক শিক্ষা ব্যবস্থা নয়, বরঞ্চ শিক্ষার যোগ্যতা হিসেবে মান বিবেচনা করে তাদেরকে একটু বিবেচনা করা হোক। আপনারা তাদেরকে ডাকেন, তাদের সঙ্গে আলাপ আলোচনা করেন, সেটা না করে কেন স্বৈরাচারীর মতো তাদের বুকে গুলি চালাচ্ছেন? আমরা প্রত্যেকেই যার যার অবস্থান থেকে এর প্রতিবাদ করি, নিন্দা জানাই। আজ আপনি যাদের উপরে গুলি চালালেন, মনে রাখবেন, একটা ছেলে বা মেয়ে যখন শিক্ষিত হবে তখন সে জাতির রক্ষা কবচ হয়ে যাবে। শিক্ষিত জাতি যে শিক্ষা অর্জন করে সে তো দেশের জন্য অতন্দ্র প্রহরী হয়ে কাজ করে, এটা আমরা দেখেছি আগে পরে। আপনি কেন তার উপরে গুলি চালাবেন? তাদেরকে বোঝান, তাদেরকে কিছু না হোক আপনি ধরে নিয়ে যান, কিন্তু তাদের বুকের উপরে এভাবে গুলি চালানো হচ্ছে, এটা তো আদৌ ঠিক নয়। আপনি যার উপরে গুলি চালাচ্ছেন, আপনি একটু বিচার করেন তো, সে যদি আপনার ভাই হতো, সে যদি আপনার সন্তান হতো, সে যদি এভাবে অন্যায় ন্যায়ের পক্ষে কথা বলতো, অন্যায়ের বিরুদ্ধে কথা বলতো, আপনি কি তার বুকে গুলি চালাতে পারতেন? না। আপনি যার উপরে গুলি চালালেন সে একজনের ভাই, একজনের সন্তান, পাড়া প্রতিবেশী, আত্মীয়জন, এরকম মানুষই তো তারা। তারা তো দেশের পক্ষে কথা বলছে। আজ আমাদের নেই মান, নেই সম্মান, নেই এমারত, নেই খেলাফত, নেই অধিকার। আর অধিকার নিয়ে কথা বললেই আমরা হয়ে যাচ্ছি রাজাকার। এটা আদৌ ঠিক নয়। মনে রাখবেন, আল্লাহ ছেড়ে দেন কিন্তু ছাড় দেন না। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এমন একটা সময় আসবে যখন আল্লাহ পাকড়াও করবে, তখন কিন্তু আপনি পালানোর সুযোগ পাবেন না। ইতিহাসে আমরা দেখেছি অনেক শাসক এসেছে। আমরা যদি ইসলামী ইতিহাসগুলো দেখি, আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃত্ব দিয়েছিলেন নবীদেরকে। এখন এই সমস্ত কথা বললে বলবে হুজুররা কেন রাজনীতি নিয়ে কথা বলে। কোরআন হাদিস আমাদেরকে শেখাচ্ছে রাজনীতি নিয়ে কথা বলতে, কীভাবে দেশ পরিচালনা করতে হবে, কিভাবে মানুষের পক্ষে থাকতে হবে, জনগণের পক্ষে থাকতে হবে। আমরা দেখেছি সুলাইমান আলাইহিস সালাম তিনি একজন বাদশা ছিলেন, দাউদ আলাইহিস সালাম বাদশা ছিলেন। যুলকারনাইনের যে ঘটনা, তিনি চলে গেলেন এক প্রান্তে, সেখানে গিয়ে দেখলেন যে কিছু মানুষজন রয়েছে, ইয়াজুজ মাজুজ সম্পর্কে তারা বলছে যে ওরা তো আমাদেরকে আক্রমণ করবে, আমাদের উপর অ্যাটাক করে, আমাদের ক্ষতি করে। তখন যুলকারনাইন তিনি তাদের জন্য একটা বাঁধ নির্মাণ করে দিলেন, প্রাচীর নির্মাণ করে দিলেন। কিসের বিনিময়ে? অকাতরে জনগণের জন্য খরচ করেছেন, ভালোবাসা নিয়ে তাদের দাবিগুলো পূরণ করার চেষ্টা করেছেন, তাদের কাছ থেকে কোনো বিনিময় গ্রহণ করেনি, শুধু বলেছিলেন শক্তি দিয়ে আমাকে সাহায্য করো। প্রিয় বন্ধুগণ, এভাবেই যারা ন্যায়নিষ্ঠবান শাসক তারা জনগণের জন্য অকাতরে খরচ করবে, জনগণের উপরে কোনো ভার চাপিয়ে দিবে না। আর এখানে তো শিক্ষিত সমাজ, ছাত্রছাত্রী ভাইয়েরা পড়ালেখা করতে এসেছে, ন্যায়ের পক্ষে কথা বলেছে, তাদের দাবি নিয়ে কথা বলেছে। এটা একটা যৌক্তিক দাবি যে আপনারা কোটা এটা নির্ধারণ করুন শিক্ষাগত যোগ্যতা দেখে, শুধু কেন সনদ দেখে এগুলো করবেন, এটা আদৌ ঠিক নয়। এর জন্য দেশ দেশের বাহিরে যে যেখান থেকেই আমরা প্রত্যেকেই এর তীব্র নিন্দা জানাবো এবং উচ্চ মহলের কাছে আবেদন করব, আপনারা এভাবে হত্যাযজ্ঞ না চালিয়ে একটা সুন্দর সমাধানের পক্ষে আসুন। তারা যে দাবিগুলো করছে সেগুলো মেনে নিন, ইনশাআল্লাহ সকলের উপকার হবে, ফায়দা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেককে ছাত্র ছাত্রী ভাইদের পক্ষে থাকার তৌফিক দান করুন, ন্যায়ের পক্ষে থাকার তৌফিক দান করুন, অন্যায়ের বিপক্ষে হাতিয়ার, অন্যায়ের বিপক্ষে পতাকাবাহী হওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।